রথের দিন ভক্তি, নিষ্ঠা আর আধ্যাত্মিক উচ্ছ্বাসে মুখর নদিয়ার মায়াপুর রাজাপুর। একাধিক ভক্তের সমাগমে রথযাত্রা উদযাপনে আজ উৎসবের আবহ নদিয়ার জেলা জুড়ে। রাজাপুরের জগন্নাথ মন্দির থেকে তিনটি সুসজ্জিত রথে আজ রওনা দেবেন জগন্নাথ, বলরাম ও সুভদ্রা দেবী। গন্তব্য মায়াপুরের চন্দ্রোদয় মন্দিরে মাসির বাড়ি। ইসকনের পক্ষ থেকে রাখা হয়েছে ভোগ প্রসাদের ব্যবস্থা। ভক্তদের চলাচলের জন্য রয়েছে বিশেষ নিরাপত্তার ব্যবস্থাও। চলছে শেষ মুহূর্তের প্রস্তুতি। এই বিষয়ে কি জানানো হয়েছে ইসকনের তরফে শুনে নেওয়া যাক।
কি বলবেন আজকে রথযাত্রা সম্পর্কে?
জয় জগন্নাথ। আজ জগন্নাথ দেবের শুভ রথযাত্রা মহামহোৎসব ইস্কন মায়াপুর রাজাপুর এই রথযাত্রা যথাযথ ধর্মীয় উৎসাহ উদ্দীপনার সঙ্গে পালন করা হচ্ছে।
হুম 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 এটা নেবেন না?
রাজাপুর জগন্নাথ মন্দির এটি শতাব্দী প্রাচীন। এখান থেকে রথ যাবে, তিনটি সুসজ্জিত রথ 5 কিলোমিটার পথ অতিক্রম করে মায়াপুর চন্দ্রোদয় মন্দিরের পঞ্চতত্ত্ব মন্দিরে অস্থায়ী মাসির বাড়িতে থাকবেন। 5ই জুলাই পুনরায় এই রথযাত্রার রিটার্ন রথে আবার এই প্রশান্ত পল্লীতে রথযাত্রা ফিরে আসবেন। বর্তমানে দেশ বিদেশের হাজার হাজার ভক্তবৃন্দ জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে এই রথযাত্রা অংশগ্রহণ করেছেন। এই রথযাত্রাকে কেন্দ্র করে মানুষের মধ্যে উন্মাদনা লক্ষ্য করা যাচ্ছে এবং বৎসরের এই একটি দিনে জগন্নাথ এবং বলদেব সুভদ্রা মহারানীকে তারা রথের রশিতে টান দিতে পারেন এবং প্রসাদ গ্রহণের ব্যবস্থা থাকছে। নিরাপত্তার ব্যবস্থা কঠোর করা হয়েছে এবং জগন্নাথ দেব যখন মাসির বাড়িতে রাজাপুর থেকে মায়াপুরে যাবেন, সেখানে 56 ভোগ, জগন্নাথ অষ্টকম স্তোত্র পাঠ, আরতি, কীর্তন, প্রসাদ বিতরণ বিভিন্ন কার্যক্রমের ব্যবস্থা করা হয়েছে। আন্তর্জাতিক মানের এই সমস্ত অনুষ্ঠানাদিতে অংশগ্রহণ করার জন্য সর্বসাধারণকে সাদর আমন্ত্রণ জানাই।
প্রায় 500 বছরের ঐতিহ্য মেনেই প্রতি বছর এই রথযাত্রা রাজাপুর ও মায়াপুরে একসঙ্গে পালিত হয়। পরে ইসকন এই উৎসবের দায়িত্ব নেয়।
Bureau report, News Pole Bangla.